আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আমাদের আজকের বিষয় হচ্ছে Facebook auto like. Auto লাইকটা আপনি কীভাবে পাচ্ছেন এবং এইটার মাধ্যমে আপনার কতটুকু ক্ষতি হচ্ছে আজকে আমরা সেটাই দেখাবো। সো চলুন দেখা যাক। ওকে বন্ধুরা, তাহলে আমরা চলুন এখন একটু অটো লাইকের একটি ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে গিয়ে দেখব কেমন অবস্থা। সো এখানে আমরা অলরেডি একটা পেজ ওপেন করে রেখেছি, যেটা হচ্ছে আপনাকে কি করতে হবে, এখানে আপনার facebook প্রোফাইল পেজটি লিঙ্ক দিতে হবে, লাইক facebook.com/ আপনার নাম দিয়ে যে প্রোফাইল পেজটি তৈরি হয় আপনার। এখন এটাকে যখন আপনি এখানে দিবেন, দিয়ে get অ্যাক্সেস টোকেন দিবেন, get অ্যাক্সেস টোকেন দিয়ে যখন আপনি সাবমিট করবেন তখন আপনাকে লিঙ্ক দিবে বা কোনো একটি টোকেন দিবে, যেটার মাধ্যমে আপনি এটাতে রেজিস্টার হবেন। এর অর্থটা হচ্ছে এমনই দাঁড়ায় যে আপনি আপনার নিজ হাতে আপনার আইডি আর পাসওয়ার্ডটা তাদের হাতে আপনি তুলে দিয়েছেন। এখন এটা সম্পর্কে আমি আরেকটু পরে আসছি, আরেকটু ক্লিয়ারলি আপনাদেরকে বোঝানোর জন্য আরেকটি কথা বলি। আপনাকে চেনে না, জানে না, বা আপনার সাথে আপনার কোনো ফ্রেন্ড এখানে রিলেটেড না, আপনি লাইকটি কীভাবে পাচ্ছেন একটু আপনার নর্মাল কমন সেন্স দিয়ে বোঝার চেষ্টা করুন যে আপনাকে যারা চিনে না, জানে না, আপনার আইডি মানে আপনার প্রোফাইলটির সাথে যারা পরিচিত নয়, কিন্তু তারপর আপনার অনেকগুলি লাইক পাচ্ছেন, কীভাবে পাচ্ছেন? তো এটা সহজ আনসার এটাই হচ্ছে যে এখানে এইসব ওয়েবসাইটের মধ্যে যারা রেজিস্টার করে, যারা টোকেন অ্যাক্সেস এই জিনিসগুলি ব্যবহার করে, যখন আপনি টোকেন অ্যাক্সেসের প্রক্রিয়াটা সম্পন্ন করেন তখন আপনার আইডি পাসওয়ার্ড তাদের কাছে চলে যায়। এখন মনে করেন যে আপনার বাসায় বা আপনার বাসায় 100 জন লোককে আপনি ইনভাইট করেছেন। এখন 100 জন লোককে আপনি বন্দি করে রেখেছেন, বন্দি করে রেখে আপনার যেটা খুশি সেটা করতে পারতেছেন। এখন যদি আপনি আপনার বাসার 100 জন লোককে বলেন যে ঠিকমতো বেঁধে রেখে যে তুই ওকে লাইক দে, তুই ওকে লাইক দে, আমি আপনাকে লাইক দিব, আপনি ওনাকে লাইক দেন, সো এটা আপনি এভাবে করতে পারেন। আদারওয়াইজ আপনি এমন একটা সিস্টেম করতে পারেন, যেহেতু এটা মানে ফিজিক্যালি কোনো রিলেশন না, যেহেতু এখানে ফিজিক্যাল কোনো কিছু রিলেটেড না, সেক্ষেত্রে সফটওয়্যার ডেভেলপারগুলি এমন কিছু করতে পারে যেটাতে অটোমেটিক কোনো কিছু হয়ে যায়, লাইক একজনের আইডি থেকে আরেকজনের আইডি লাইক হয়ে যায়, কমেন্টস তো হয় না, লাইক হয়ে যায় বা স্টার মানে লাইকসটাই বেশি হয় আর কি। তো যাই হোক, এখানে আপনারা যতজনই রেজিস্টার করে থাকে বা যত হাজার মানুষই রেজিস্টার করে থাকে, তখন সেই ক্ষেত্রে তাদের একটি টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী, তাদের প্রোগ্রামিং অনুযায়ী এটা একজনের কাছ থেকে একজনের কাছে লাইক যায়, একজনের কাছ থেকে একজন, ঘুরে ঘুরে সবার কাছে, কিন্তু আপনার লাইকটাও কিন্তু অন্যজন পাচ্ছে, আপনি কিন্তু অল্টারনেটিভলি কোনো লাইক দিচ্ছে না, কিন্তু এখানে যতজন আছে সবার কাছে লাইক চলে যাচ্ছে। এখন এখানে আরেকটি মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, যখন আপনার আইডি আর পাসওয়ার্ড তাদের কাছে চলে যায়, যখন তারা মনে করে যে আপনার আইডির মধ্যে এমন কিছু আছে লাইক ক্রেডিট কার্ড, আমরা facebook প্রমোট করার জন্য অনেকেই ক্রেডিট কার্ড ইউজ করে থাকি, বা অনেক ক্ষেত্রেই আমার মানে ফেসবুকের যে ডেটাগুলি আমরা শেয়ার করে থাকি, লাইক ফেসবুকে আমাদের অনেকগুলি ইনফরমেশন থাকে, এই ডেটাগুলি অল্টারনেটিভলি শেয়ার হয়ে যায়। আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার ফোন নাম্বার, এই ধরনের অনেক কিছু শেয়ার হয়ে যায়। সো আপনার পার্সোনাল প্রাইভেসি বলতে তখন আর কিছুই থাকে না। আর তার মধ্যে আমি একটু আগে যেটা বলেছি যে আপনার ক্রেডিট কার্ড, সো আপনি যখন আপনার ক্রেডিট কার্ডের অ্যাক্সেস অন্য কাউকে দিবেন, তাহলে একবার চিন্তা করেন যে আপনার ক্রেডিট কার্ডের বারোটা কীভাবে বাজবে। তো এখন বন্ধুরা আপনারাই চিন্তা করুন যে হাজার হাজার লাইক নেবেন না এটা থেকে 100 হাত দূরে থাকবেন। সো আশা করি আজকের এই টিউটোরিয়াল মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে ফেসবুক অটো লাইকের সম্পূর্ণ বিষয়। সো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফিজ।